খুব সুন্দর পায়রাগুলো, সাদা সাদা। এই যে পায় আসছে মুখোশ। হুম,
ও আলো জ্বলে রাত্রিবেলা।
হ্যাঁ, রাত্রেবেলা আলো, রাত্রেবেলা ভালো হবে মনে হচ্ছে নাকি?
বুলবুলি নাকি? না না, সে বদ্রি পাখির মতো, বদ্রি পাখি।
ওই যে খরগোশ, এই দেখো খরগোশ, এই দেখো খরগোশ, দেখো এই যে সব, এই যে এইদিকে আসো, হরিণ, এদিকে দেখো কি সুন্দর পাখি, কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করছে। এই যে হরিণ, ই বাবা ও খেতে চায় গো মা, যাই তাই খাচ্ছে। ও সোনা কি দেবো আমরা জানি না তো। এই যে দেখো না পাতা, শুকনা পাতা তাই খাচ্ছে, দেখো এই পাতা দাও।
ও পাতা খাচ্ছে।
হুম, না শোনা, খা খা খাও। এই যে কি সুন্দর পাতা খাচ্ছে, বাহ বাহ বাহ, কি সুন্দর খাওয়া। এই পাতা খাচ্ছে। হুম, এই যে খাবে, আরো খাবে।
খাবি? পাতা নিয়ে আসো,
এই যে দেখেছো হরিণ, হরিণ দেখেছো, হরিণ দেখেছো?
পাতা দাও।
এই যে এটাকে কক, হরিণগুলা কই?
আচ্ছা, তারপরে অ্যাডমিশন টেস্টটা পরীক্ষা।
পাখি।
হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর হরিণগুলো।
ফ্রিতেও তো চলে আসা যায় এখানে করে। আবার।
এই যে আহ নে, এই যে যে পাতা খাচ্ছে দেখো, এই যে পাতা, পাতা খা, এই যে এইটা,
ওর হাতে ই দিল, চুমা দিল।
এই যে এই পাতা নিয়ে এসো, পাতা খাচ্ছে কি সুন্দর। এই যে হরিণ, এই পাতা খাচ্ছে, দাও দাও,
পাতা কই? পাতা একটু এনে দাও না। সব এসছে পাতা খেতে। ওনাদের খাবার দিতে আছে।
কি সুন্দর। এদিকে সব হরিণ, অনেক হরিণ, চিড়িয়াখানা।
মাধবী দেখেছো কি সুন্দর পাতা খাচ্ছে।
হুম, নানা রকম শিং
এই যে না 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 না, পাতা খাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমাকে তুলো তো, কি আমি পাতা খাচ্ছি, এইভাবে তুলো, ধরো ধরো, এই যে না না।
আরে সুন্দর, কি সুন্দর খেলা।
সুন্দর খাচ্ছে না?
হুম।
অনেক অনেক হরিণ। এ বাবা দেখেছিস হরিণ দেখেছিস? সোনা হরিণ দেখেছিস? খুব সুন্দর। হুম, এই দিকটাই তুললাম, ওই দিকটা পরে তুলবো। খুব সুন্দর এইদিকে
এই একটু ফোনে বলে দাও নাকি।
ওখানে বললাম অফিসে, ওরা বললো ঠিক আছে, ওইদিকে ওদিককার অফিস হলো ওইদিকে, ওরা যাবে, যান আপনি। চলো না একবার ফোন করো না।
যে ওদের মিটিং চলছে, ওখানে কাউকে পাওয়া যাচ্ছে না। তোমার বলার দরকার নেই, আমি বলবো কোথাও কাউকে দেখতে পাচ্ছি না। মিটিং চলছে বললো না?
ওখানে কি
খুব সুন্দর মিশনটা। এদিকে সব চিড়িয়াখানার পাখি টাকি, এদিকে বাগান,
ওখানে গিয়ে যেখানে খাবার ওখানেই সব পাবে।
ওইদিকে মিটিং চলছে। রামকৃষ্ণ মিশন, মিশনটা খুব সুন্দর। এখানে স্কুল আছে। আমাদের সব বন্ধুরা বসে আছে এখানে।
এই আমি ফটো তুলো।
হ্যাঁ তুলবো কি, তোমার তো ভিডিও উঠছে।
মুখটাকে ঠিক কর।
চলো ওই দিকটা দেখি।
চলো, ওদিকটাই স্কুল। বর্তমান ভারত।
এই যে
তা তো আপনাদের উপরে ভরসা করে আছি।
চারিদিক।
হ্যাঁ, সেটা তো বটেই। এখন বেড়েও গেছে চা পাওয়া। এখন দুপা হাঁটলেই ধরে রাখতে হচ্ছে যে আমার দু হাজার টাকা এখনই দিতে হবে। এবারে যত বেশি হাঁটবেন তত ওটা লাভ লাভে গিয়ে।
এই মিশন, এই মিশনটার নাম কি?
পাখি যেখানে আছে, হরিণ পাখি সেখানটায়।
এই মিশনটা?
Ramakrishna Mission High School, Ramakrishna Mission High School.
হ্যাঁ,
না না, এই তো
না না, এই এই তো রামকৃষ্ণ মিশন হাই স্কুল দেখতেই পাচ্ছি।
ওই তো, ওই তো লেখা। ও
তারপরে এই যে ইয়েটা
বেরোলে দেখতে পাবি, একটু ইয়ে হয়ে সোজা এগো না।
ও রাম কি যেন হরি রাম জায়গাটার নাম
না না,
জায়গাটারে কি, এটা কি বলে?
রামহরিপুর।
রামহরিপুর। রামহরিপুর। আমরা চারিদিকটা খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
চারিদিক রামহরিপুর, রামহরিপুরের চারিদিক খুব সুন্দর বাগান।
বাগানটা আছে।
খুব ভালো লাগলো এখানটা এসে।
পিছনে ছিল, শুনেছিল
সব বাগান, খুব সুন্দর,
গাছ টাছগুলো বেরিয়ে গেল।
এত বড় জায়গা, খুব সুন্দর এরিয়াটা, খুব ভালো লাগলো। মন্দিরটা বিকালের দিকে করবে, সন্ধ্যার দিকে আর ভাল লাগবে। ওই
দেখি কি হয়। কথা কথা পর্যন্ত আছে বল। না না, ওটা বললো।
কটায় আরতি আছে? আরতি কটায়?
আরতি কটা আছে? আরতি আরতি কটা আছে?
হ্যাঁ, পৌনে ছটায় আরতি।
এই।
এখন লাইট জ্বলেনি তো বোঝা যাচ্ছে না।
হুম, এই যে আম বাগান, কাঁঠাল বাগান,
হ্যাঁ লাইট।
ওটা এখন না অপূর্ব আমবাগানটা অপূর্ব দেখতে চল না
আম বাগান এখন।
চলো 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 দেখি ওই দিকটা দিয়ে যাবে।
ভেতরে আমবাগানটার ভেতরটা। এই ওই মেয়েটা কই?
পদ্ম, পদ্মটাই তো দেখছি না, মনে হয় ওই অফিসের খোঁজে গেছে।
কি সুন্দর এটা আম বাগান, কাঁঠাল বাগান, সব বিরাট বাগান, বিরাট বাগান, খুব সুন্দর, বিরাট, খুব সুন্দর। না না এখানে পড়াচ্ছে।
এই গাছগুলোর নাম না পান্থপাত। এর যেখানে তুই
এটাকে ঘর ঘর করে জল বেরোবে। এটাকে বলে পান্থ পাতা, এটা মরুভূমির দিকে গাছ।
দেখলে মনে হয় কলা গাছ।
হ্যাঁ, কিন্তু এগুলোর নাম পান্থ পাতা। তুই এখানটা একটু ঘর ঘর করে জল বেরোবে, আবার এখানে দিয়ে ঘর ঘর করে জল বেরোবে। আমার ছোট ননদের বাড়িতে বাগানে ছিল। এই যে এইরকম ভাবে সাজায় রয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, কত আম কাঁঠাল বাগান, বিরাট বাগান।
হুম,
আর মন্দির তো এখনো ইয়ে হয়নি তো, মন্দির লাইট জ্বলছে না তো, এই জন্য একটু পরে।
না, একটু পরে ভেতর পাশ। আরতি হবে কখন? ছটায়।
আরতি হবে ছটায় আরতি।
হুম, আরতিটা দেখবো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখলাম রামহরিপুর।
হ্যাঁ।
এই গাছটা বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
দেখ, উপর দিকে দেখ।
এই দেখ উপরটা দেখ, এই গাছটা এখান থেকে বেরিয়েছে।
হ্যাঁ। হুম।